Happy anniversary.
বরই নাই।
ওটাই তো বলছি, বর বাড়িতেই নেই। আমরা এসে দেখছি বোন দাঁড়িয়ে রয়েছে, কিন্তু বর বাড়িতে নেই। বর ছাড়াই আজকে বিবাহবার্ষিকী হবে, খালি বউকে নিয়ে।
Hey guys, welcome back to my channel. দেখো সেজে গুজে একদম স্টেশনে চলে এসেছি, বেরিয়ে যাচ্ছি কাঁচরাপাড়ায়। এখন মা মেয়েতে মিলে চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশনে। একটু আলু কাবলি খেয়ে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি খেয়ে বেরিয়েছি তো খিদে পেয়ে গেছিলো। তারপরে দেখো মেয়েদেরকে এখানে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, বলছে মা তুমি কি করছো? বলছি দেখ হেঁটে গেলে দুটো পয়সা বাঁচবে না। তো যাই হোক হেঁটে হেঁটেই যাচ্ছি বোনের বাড়িতে কাঁচরাপাড়া স্টেশন থেকে। তারপরে এখানে বোনের জন্য একটু ফুলের তোড়া নিয়ে নেবো, বিবাহবার্ষিকী বলে কথা, ফুলদের থেকে সেরা জিনিস আর কি হতে পারে, তাই না বন্ধুরা? তো এখানে একটু ফুলের স্টিক নিয়ে নিচ্ছি, খুব সুন্দর লাগছিল। আর রজনীগন্ধা ফুলের গন্ধ এত আমার ভালো লাগে, মানে কি বলবো। দেখবে বিবাহবার্ষিকীর দিন একটু ফুলের স্টিক নিয়ে গেলে ঘরটা বেশ ফুল ফুল গন্ধ বেরোয়।
হ্যাপি অ্যানিভার্সারি।
বরই নাই।
ওটাই তো বলছি, বর বাড়িতেই নেই। আমরা এসে দেখছি বোন দাঁড়িয়ে রয়েছে, কিন্তু বর বাড়িতে নেই। বর ছাড়াই আজকে বিবাহবার্ষিকী হবে, খালি বউকে নিয়ে, কিছু করার নেই।
তো বন্ধুরা বর ছাড়াই বিবাহবার্ষিকী হচ্ছে ঠিকই তাই, কারণ ওর বর একটু কাজের জন্য বাইরে গিয়েছে। তো ওই দেখো আমার মাসির মেয়ে, আমার মাসি, ওর ছেলে মেয়ে দিয়ে, আর ওখানে তো বর আর বউয়ের ছবি আগে দেখিয়ে দিলাম, দেখতে পেলে ওরা দুজনাই রয়েছে। তো এইখানে এই যে আমার মাসি আর ওই যে ওর বোন ছেলে চলে এসেছে। আর এই যে বোন তখন নাইটি পরেই দাঁড়িয়ে ছিল, আমরা আসাতে একটু শাড়ি পরলাম, শাড়ি পর তারপরে শাড়ি পরলো। আর ও ওখানে চা করে দিচ্ছে, আমার মাসি লিকার চা খায়, তাই আর আগে মাসির লিকার চা করে দিয়েছে, আর আমরা দুধ চা করে খেয়েছিলাম। আর দুধ চাটা এত সুন্দর হয়েছিল না কি বলবো। আর এইখানে আমার মাও চলে এসেছে, কিন্তু দুঃখের বিষয় আমার বোনকে বলেছিল, আমার বোন আসতে পারেনি একটু অসুবিধার জন্যে। তো ওই যে আমার মাসির মেয়ে, এ সরি ওই যে আমার বোনের মেয়ে, আর ওই দুটো তো আমার মেয়ে চেনোই। তো এই যে ফুলের স্টিকটাও রেখে দিয়েছে ওখানে। আর এই যে আমি তোমাদেরকে একটু হ্যালো হাই করে দিচ্ছি। তো এইভাবে আমরা একসাথে আজকে এসেছি, খুব গল্প করব, খুব আড্ডা দেবো। খালি দুঃখের বিষয় সত্যিই বর ছাড়াই আজকে বিবাহবার্ষিকী হচ্ছে, কিন্তু কিছু করেনি, কাজটা তো আগে না, কাজের ক্ষেত্রে ওকে বাইরে যেতে হলো। তো এইখানে এখন মা সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো আমরা মুড়ি দিয়ে চা দিয়ে সিঙ্গারা দিয়ে খেয়ে নেবো। তারপরে আমার বোন হচ্ছে গিয়ে আজকে একটা স্পেশাল কি জিনিস বানিয়েছিল মকর সংক্রান্তিতে, তো সেটাই আমাদেরকে দেবে।
বিবাহবার্ষিকী রান্না বান্না হচ্ছে মাংস কষা, আর ওইদিকে হবে বিরিয়ানি।
তো বন্ধুরা দেখবে বাচ্চা কাচ্চারা কিন্তু বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, তাই এখানে বিরিয়ানি আর রাতে মাংস করে নেওয়া হচ্ছে, তার সাথে মিষ্টি আছে। আজকে আর কিছু হবে না। তো এই দেখো যে জিনিসটার কথা বলছিলাম, এটা হচ্ছে আমার বোন বানিয়েছে নিজে হাতে, মুড়ির মোয়া, চিড়ের নাড়ু আর একটা কি সুন্দর বাদাম চিট করেছে, তো সেটাই খাবো। আর এই যে মানে বাদাম চিটটা খেতে খুব সুন্দর লাগছিল, আর এই যে চিড়ের নাড়ুটা মনে হচ্ছে আমার দাঁতই ভেঙে যাবে, আমি কামড়াতেই পারছি না এরকম ব্যাপার, কিন্তু খেতে খুব সুন্দর লাগছিল, খুব কষ্টে খেলাম। তারপরে এই দেখো আমার কিছু মানে শর্ট দেখে নিচ্ছিলাম মায়ের ফোনে, সেটাও একটু ভিডিওতে তুলে ধরেছি, তোমরাও দেখে নাও। তারপরে এখানে রাতের দেখো খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, এখানে গরম গরম বিরিয়ানি আর আছে মাংস কষা।
তো এইগুলো আমরা খুব সুন্দর করে খেয়ে নিলাম, দারুণ লাগছিল কিন্তু খেতে। আর বিরিয়ানিটা না আমারও খুব ভালো লাগে, আমি একটা আগে একটা খুব একটা খেতাম না, কিন্তু এখন আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক, এইভাবে আমরা সব খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপরে পরের দিন দেখো বোনের ঘরে এসেছি, এটা আমার মাসির ঘর আর এইটা হচ্ছে আমার বোনের ঘর।
কিচ্ছু হয়নি। এই
করে যাচ্ছে। আরে মেয়ে এদিকে আয়, এই যে
মেহেন্দিটা ব্যাগেই রেখে নি, মাথা খারাপ করে দিচ্ছে। চ।
কতগুলো। তো বন্ধুরা এই কারণে বোনের ঘরে না এসে মাসির ঘরে গেছি, কারণ দেখেছো কতগুলো কুকুর পুষেছে, ভয় লাগে না বলো তো? আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।